স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি উনিশশো বিশ সালের সতেরোই মার্চ গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে তার ভূমিকা সবচেয়ে বেশি। বাংলাদেশের সমস্ত গণ আন্দোলনে তিনি জনগণকে নেতৃত্ব দিয়েছেন। উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলনের সময় কারাগারে থাকাকালীন তিনি একটানা এগারো দিন অনশন অব্যাহত রেখেছিলেন। উনিশশো ছেষট্টি সালে তিনি লাহোরে ছয় দফা দাবি নামে একটি দাবি উত্থাপন করেন, যেটি বাঙালির মুক্তির সনদ নামেও পরিচিত। উনিশশো সত্তর সালে সাধারণ নির্বাচনে তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেন। বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, কিন্তু তৎকালীন জেনারেল ইয়াহিয়া খান আওয়ামী লীগকে ক্ষমতা দিতে গড়িমসি শুরু করেন। উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের ডাক দেন। বাংলাদেশের মানুষ বঙ্গবন্ধুর আহ্বানে আপামর জনতা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে এবং বাংলাদেশ স্বাধীন হয়। আমরা এই মহান নেতাকে বাঁচিয়ে রাখতে পারিনি। উনিশশো পঁচাত্তর সালে কিছু কুচক্রী মহল, কিছু উচ্ছৃঙ্খল সেনা বঙ্গবন্ধুকে নিজস্ব বাসভবনে হত্যা করে।